আজ হলো মিষ্টির 5 বছরের জন্মদিন, তাই আমি ওর পছন্দের সব রকম রান্না করেছি। মেয়েটা আমার খেতে খুব ভালোবাসে, তাই এত রকমের খাবার দাবার দেখে ও খুব আনন্দ পাবে। মিষ্টি মা, মাম্মা আসো, এই দেখো আমি কত কিছু আয়োজন করেছি তোমার জন্য, আসো আসো বসো।
ওয়াও মা, এত কিছু রান্না করেছো।
হ্যাঁ মিষ্টি মা, তোমার জন্য এত কিছু রান্না করেছি। 5 বছরের জন্মদিন বলে কথা, তুমি দেখতে দেখতে কত বড় হয়ে গেছো। তোমাকে খাওয়াবো না একটু? তুমি কি কি খাবে বলো? সব পছন্দের রান্না করেছি। দেখো মাছের মাথা দিয়ে ডাল, তারপর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, তোমার ফেভারিট চিকেন, আর এর মধ্যে লেগ পিস আছে, আর চাটনি, পাঁপড়, এই দেখো কত রকমের মিষ্টি। আর তুমি দই খেতে ভালোবাসো না? দইও এনেছি তোমার জন্য। তুমি হ্যাপি তো মামা? চলো না, খাওয়া শুরু করো। Happy birthday.
I love you. Thank you.
Thank you. চলো খাও এবার। মিষ্টিমা, মিষ্টিমা দেখ না, তোর জন্মদিন উপলক্ষে আমি পায়েস বানিয়েছি, একটু খেয়ে বল তো কেমন হয়েছে।
মা তুমি জানো আমি ডায়েটিং করছি, আর এটার মধ্যে হাই সুগার রয়েছে, তুমি চিনি দিয়ে বানিয়েছো এত এত, এটা খেলে আমি মোটা হয়ে যাব। কি গো মা, তুমি এসব কেন বানাও? নিয়ে যাও, তুমি আর বাবা খেয়ে নিও।
আরে জন্মদিন একদিনে খেলে কিচ্ছু হয় না।
আমার ডায়েটিশিয়ান বলেছে একদম স্ট্রিক্টলি আমাকে ডায়েট ফলো করতে। তুমি যাও তো, এগুলো নিয়ে যাও। কি শুরু করেছো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, যাও এখান থেকে। উফ, প্রতিদিন এই বাবা মার ঘ্যান ঘ্যানানি আর ভালো লাগে না। কবে যে আমি অ্যাব্রড যাবো, এদের থেকে মুক্তি পাবো। উফ, সহ্য।
মেয়েটার আজকে জন্মদিন, কেউ কোনো কাজকর্মই করছে না, আমাকে বেলুনটা ফোলাতে হবে। তাড়াতাড়ি ফুলিয়ে সবকিছু রেডি করে নি।
মা মা, আমি কোন হেয়ার ব্যান্ডটা পরবো?
কই দেখি মিষ্টিমা, ওয়াও দুটো হেয়ার ব্যান্ডই তো সুন্দর লাগছে, কিন্তু তুমি এইটা পরো, তোমাকে এটা পরলে বেশি ভালো লাগবে।
Thank you মা।
কই দেখি তো, বাহ আমার মিষ্টিমাকে পুরো প্রিন্সেসের মতন লাগছে। মামা তোমার ড্রেসটা কেমন হয়েছে?
মা মা, তুমি এই ড্রেসটা আমাকে দিয়েছো?
হ্যাঁ মা, আমি এই ড্রেসটা তোমার জন্য এনে দিয়েছি। দেখো তোমার পিঙ্ক পছন্দ, পিঙ্ক ড্রেস এনে দিয়েছি বারবি ডলের মতন। ভালো লাগছে তো?
হ্যাঁ,
আমার পছন্দ ভালো? কতটা ভালো?
অনেকটা।
অনেকটা।
I love you মা।
I love you two মিষ্টিমা। এবার চলো চলো, দেরি হচ্ছে, তাড়াতাড়ি গিয়ে কেক কাটি, চলো।
মিষ্টি মা।
হ্যাঁ বলো।
মা, শুভ জন্মদিন মা।
Thank you.
আজকের প্ল্যান কি?
আজকে তো বন্ধুদের সাথে একটু পার্টি করতে যাবো ডিস্কে, তারপর ট্রিটও দিতে হবে। সবাই পাগল করে দিয়েছে ট্রিট দে ট্রিট দে, এই জন্য।
আর ঠিক আছে, যা করবি করবি, আজকে মায়ের দেয়া শাড়িটা কিন্তু পরবি।
শাড়ি? What nonsense মা, আমি এখন একটা ডিস্কে যাবো আর শাড়ি পরে যাবো? আমি তো একটা ওয়ান পিস পরবো ভেবেছি। এইসব ব্যাকডেটের শাড়ি আমাকে দিও না প্লিজ। উফ, এমনি তোমরা আমাকে কুর্তি পরিয়ে রাখো বাড়িতে, একদমই ভালো লাগে না। শাড়ি পরবো নাকি? উফ।
কি সুন্দর কেক এনেছো আমার জন্য।
হ্যাঁ মিষ্টি মা, দেখো না, তুমি পিঙ্ক কালার পছন্দ করো বলে তোমার জন্য পিঙ্ক কালারের ড্রেস, পিঙ্ক কালারের কেক, সব কিছু। আর দেখো ভেতরে চকলেটও রয়েছে, এই নাও। হ্যাপি তো মামা তুমি? Happy birthday
Thank you.
মামা। আর একটু খাও।
না মা, আর খাবো না।
আর না বলে না, খাও। বিকেলবেলা দিয়ে কিচ্ছু খাওনি। না নাও, আর একটু খাও, এদিকে খাও সোনা, এদিকে খাও, এদিকে খাও। তোমার কেকটা ভালো লেগেছে? তোমার ফেভারিট ফ্লেভার কিন্তু একদম। নাও না না, একটু খাও। 12টা বেজে গেছে, মেয়েটা কখন আসবে কে জানে, কোথায় গেছে, কাদের সাথে গেছে, কিছুই বলে যায় না, জানিয়ে যায় না, বুঝতেও পারি না। একটা ফোন করি মেয়েটাকে। ওরে বাবা, কি আওয়াজ, কি আওয়াজ, নিশ্চয়ই নাচানাচি করছে বন্ধু বান্ধবদের সাথে। উফ, ঠিক আছে, আমি এক কাজ করি, আমি ওর অপেক্ষা করি, ও যতক্ষণ না আসবে ততক্ষণ আমিও খাবো না আর ঘুমাবো না। আমার মেয়ের জন্মদিন বলে কথা, ওকে কেক না খাইয়ে আমি ঘুমাতে পারি? অপেক্ষা করি ওর জন্য।
তুমি আমার জন্য কিছু গিফট দিলে না।
গিফট তো তোমার জন্য এনেছি, দাঁড়াও। এই দেখো তোমার favourite chocolate.
Thank you mamma.
Happy তো? কতটা হ্যাপি?
অনেকটা। I love you.
I love you. তুমি কত মিষ্টি, একটা চকলেটেই ভুলে যাও।
I love.
হ্যাঁ, তো চকলেটেই হ্যাপি হয়ে যাও তুমি। চলো এবার তাড়াতাড়ি খেতে যাই, চলো চলো চলো। আরে মিষ্টি মা, কোথায় যাচ্ছিস? এইদিকে আয়, আয়, এইদিকে আয়।
কি হয়েছে মা? আমি ডিস্কে যাব, অনেক লেট হয়ে গেছি, আমি ড্রেস চেঞ্জ করতে হবে, এখনই তোমায় ডাকতে হলো।
আরে আজকে তোর জন্মদিন না, এই জন্য এই দেখ আমি বেলুন দিয়ে সাজাচ্ছি সবকিছু। এই দেখ তোর ফেভারিট আমি চকলেটও এনেছি। তুই চকলেট খেতে ভালোবাসিস না জন্মদিনে? প্রতি বছর তোকে দিই, এবছরও এনেছি। নে ধর ধর ধর।
কি করেছো এগুলো বাচ্চাদের মতো? আমি কি এখনো ছোট মিষ্টি মা রয়েছি? আমি এখন বড় হয়ে গেছি। আমি সব চকলেট ফকলেট খাবো না, তুমিই খাও। আমি তো তোমাকে বললাম আমি ডায়েটিং করছি, এসব কেন এনেছো? উফ, অসহ্যকর। তুমি এসব বেলুন টানানো বন্ধ করো মা, আমি আর ছোট নেই। অসহ্য লাগে যত সব ন্যাকামো।
আমি এখন বিদেশে সেটেল, আর মা বাবা দুজনেই ইন্ডিয়াতে। আমার এখানে নিজের বলতে কেউ নেই। আজ আমার জন্মদিন, আমাকে উইশ করার মতোও এখানে কেউ নেই। ছোটোবেলায় মা এই দিনটাকে আমার জন্য কত স্পেশাল করে তুলতো। আমার প্রিয় পায়েস রান্না করা থেকে শুরু করে আমি যা যা খেতে ভালোবাসি সব রান্না করতো সেই ভোরবেলা থেকে। আমার জন্য নতুন জামা আনতো, বাবা কেক আনতো, কত আনন্দ হতো, স্কুলের বন্ধুরা আসতো। কিন্তু সেই দিনগুলো হয়তো আর কোনোদিনও ফিরে পাবো না। আজ আমি এত বড় দেশে একা। এখন তো মনে হয় ছোটোবেলায় সেই বাবা মায়ের সাথে সময় কাটানোটাই বেশি ভালো ছিল।